হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে রান্না করব গরুর মাংস নরম খিচুড়ি। সবাই কম বেশি এই খিচুড়ি রান্না করতে পারেন, তারপরও আজকে আমি এই রেসিপিটা আবার নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে প্রায় এক কেজি মতো গরুর মাংস নিয়েছি। তারপর এই তো চুলাতে আমি তেল বসিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা, এখানে তেজপাতা, দারচিনি, লং, এলাচ আর সব কিছু এখন ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে রসুন বাটা দু টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দু টেবিল চামচ পরিমাণ দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। আর এই খিচুড়ি সবাই রান্না করতে পারে, তারপরও আমি আজকে খিচুড়িটা দেখিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো এক টেবিল চামচ, জিরার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আজকে আমি দেড় কেজি চালের খিচুড়ি রান্না করব। আসলে মেনলি তার জন্যই দেখানো, একটু বেশি পরিমাণ খিচুড়ি কিভাবে রান্না করতে হয় তার পরিমাণটা কেমন হতে পারে তা দেখানোর জন্য। আর এই তো আমি এখন কষানো হয়ে গেছে, সেই মশলার সাথে এখন গরুর মাংসগুলো ধুয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেলে আমি এখন অপেক্ষা করব বলক আসার জন্য। আর এই তো গরুর মাংস থেকে পানি উঠে এসেছে। তারপর এখানে আমি চাল ধুয়ে দিলাম। আর এখানে আমি এখানে আলু আর গাজর কুচিও করে নিলাম। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন দু মগের মতো পানি আমি এখানে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এই পানিটা কিছুটা শুকিয়ে আসলে আমি আলু আর গাজর দিয়ে দেব। আর এখন অপেক্ষা করব বলক আসার জন্য এবং পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। আমার পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি আলু আর গাজর দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং এগুলোকে আমি ভালো করে এখন হওয়ার জন্য চুলাতে রেখে দেব।
এখন দেখতে পাচ্ছেন যে আমি চাউলগুলো দিয়ে দিলাম। এখানে আমার গরুর মাংস সিদ্ধ হয়ে এসেছে। আপনারা একটু দেখে নেবেন, গরুর মাংসটা যদি সিদ্ধ হয়ে আসে তাহলে চালটা দিয়ে দিবেন। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চাল আর গরুর মাংস ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো মশলা দিব না। এই তো ভালো করে মিশানোর পরে আমি এখন একটু বলক আসার জন্য অপেক্ষা করবো। আর এই তো দেখতে পাচ্ছেন যে কিছুটা বলক এসেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেবো। যেহেতু নরম খিচুড়ি তাই পানির পরিমাণ একটু বেশি হবে। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম। এই তো চালটা যেন ডুবে সেই পরিমাণ দিয়ে দিলাম পানি। আর আমি এখানে চেখে দেখলাম যে লবণ লাগবে কি না। আমার এখানে লবণ কিছুটা লেগেছে, তাই আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আপনারাও চেয়ে চেখে দেখবেন। আর চার পাঁচটা আলু বোখরা দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, অথবা টক জাতীয় কোনো ফল যেমন জলপাই থাকলে তাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এই তো সব কিছু দেওয়া শেষ। এখন আমি অপেক্ষা করব পানিটা শুকানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন পানিটা অলমোস্ট শুকিয়ে এসেছে। আর এখানে যদি কিছু পরিমাণ পানি লাগে আপনারা তাও একটু অ্যাড করতে পারেন। আর এ তো ফাইনালি দেখুন আমার খিচুড়িটা হয়ে এসেছে, খিচুড়িটাও নরম হয়ে এসেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার হয়ে গেল গরুর মাংসের নরম খিচুড়ি। আর দুপুরে গরম গরম এখন আমরা খাবো। কেমন হয়েছে এই খিচুড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।